এখন চারিদিকে গ্রীষ্মের তাপদাহ বইছে, অর্থাৎ এই সময় যে খরা মৌসুম আমরা পার করছি, এই খরা মৌসুমে অন্যান্য ফসলের মতো যারা ধান চাষ করেন তাদের ক্ষেত্রেও বিভিন্ন সমস্যার মধ্যে দিয়ে যেতে হচ্ছে। যেমন হচ্ছে ধানের জমিতে পানি নাই, আর পানি না থাকলেই দেখা যায় যে ধানের যে আমাদের কাঙ্ক্ষিত ফলন দরকার সেই ফলনটা আমরা অনেক সময় পাই না। আর একটা হচ্ছে অতিরিক্ত খরা, অর্থাৎ সূর্যের আলোক খুব বেশি পরিমাণে হওয়ার কারণে এবং এটার যে হিট, আমরা বলছি হিট ওয়েভ চারিদিকে বইছে, এটার জন্য এখন যাদের ধানে ফ্লাওয়ারিং স্টেজ রয়েছে, ফুল কেবল ফুটছে, তাদের ক্ষেত্রে চিটা হওয়ার সম্ভাবনা বেড়ে যাচ্ছে। যেমন কিছুদিন আগে থেকেই অনেক জমিতে অলরেডি ধানে ফ্লাওয়ারিং ছিল, সেগুলোতে আমরা দেখছি যে উপরের দিকে সাদা হয়ে যাচ্ছে, অর্থাৎ চিটার পরিমাণটা ধীরে ধীরে বেড়ে যাচ্ছে। এর কারণটা হচ্ছে আমরা বলি ধানের জমিতে যদি কোনো কারণে যখন ফ্লাওয়ারিং স্টেজ আসে সেই সময় থার্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রা উঠে যায়, সেক্ষেত্রে ফ্লাওয়ারের ভেতরে যে পোলেন রয়েছে, অর্থাৎ পরাগায়নের ক্ষেত্রে যে কেমিক্যালগুলো কাজ করে সেই কেমিক্যালগুলো শুকিয়ে যায় এবং পরাগায়নটা হয় না, তখনই এই চিটার পরিমাণটা বেড়ে যায়। ঠিক এইটা আমরা এবার কিছু জমিতে পরিলক্ষণ করছি, যেটা আমাদের কয়েকদিন যাবৎ আমাদের এই খরাটা চলছে। আবার এখন অনেক জমিতে দেখা যাচ্ছে যে কেবল ফ্লাওয়ার হচ্ছে, ফুল আসছে, সেক্ষেত্রে তাদের জমিতে প্রবলেমটা হতে পারে। এটা হচ্ছে ন্যাচারাল প্রসেস, এই জায়গাতে আমাদের অনেক কিছু করার থাকে না। আবার আপনি চাইলে কিছুটা রোধ করতে পারেন, যেমন হচ্ছে যাদের ফ্লাওয়ারিং স্টেজে এসেছে এখন, অর্থাৎ পেনিক্যাল ইনিশিয়েশন শেষ হয়ে কেবল ফ্লাওয়ারিং এর দিকে যাচ্ছে, এরকম স্টেজ যদি আসে তাহলে অবশ্যই আপনার ধানের জমিতে দাঁড়ানো পানি রাখুন। আমরা বলি তিন থেকে চার ইঞ্চি এই পরিমাণ পানি যদি আপনি আপনার জমিতে দাঁড় করে রাখতে পারেন, তাহলে যেটা হবে যে যতটুকু হিট ধানে ক্ষতি করছে এই ক্ষতির পরিমাণটা কিছুটা সে কমাতে পারবে। তাহলে আমরা এই কাজটা অবশ্যই করতে পারি। আর আরেকটা হচ্ছে যে যাদের অলরেডি পেকে গেছে তাদের ক্ষেত্রে অনুরোধ করব যে এর মধ্যে ধানটাকে জমিতে না রেখে, সাপোজ আপনার জমিতে এইট্টি পার্সেন্ট ধান পেকে গেছে, সে ধানগুলোকে কেটে ঘরে তুলে ফেলুন। কারণ এখন যেহেতু অনেক গরম আবহাওয়া বইছে, হঠাৎ করে দেখা যাবে যে একটা ঝড় চলে আসছে কিংবা বৃষ্টি চলে আসছে, তখন দেখা যাবে যে আমাদের এই ধানগুলো মাটিতে পড়ে যাবে বা যে ধানগুলো পেকে গেছে সেগুলো আপনার ঝরে যেতে পারে, সেজন্য সেগুলো কেটে ফেলাই ভালো। আর যাদের জমিতে এই যে এই স্টেজ রয়েছে, কেবল ফ্লাওয়ার থেকে ফলে যাচ্ছে কিংবা এই সফট দানা থেকে হার্ড দানার দিকে যাচ্ছে, সেই ক্ষেত্রে কিছু মেজারমেন্ট আমাদেরকে গ্রহণ করতে হবে। একটা তো বললামই যে আপনার জমিতে আপনি পানিটা দাঁড় করিয়ে রাখুন। আর একটা হচ্ছে যে এই সময়ে কোনো রোগ বালাই হচ্ছে কিনা এদিকে খেয়াল রাখতে হবে, কারণ এমন একটা আবহাওয়ার মধ্যে দিয়ে যাচ্ছি, এই সময় সাধারণত ধানের জমিতে আমরা দেখি যে রোগ এবং পোকার উপস্থিতি খুব কম থাকে, এরপরেও যে আসবে না সেটা একেবারে বলা যাবে না। আবার হঠাৎ করে বৃষ্টি আসলো, বৃষ্টির পরে দেখা যাবে যে এত বেশি পরিমাণে রোগ ছড়িয়ে পড়েছে, পোকা ছড়িয়ে পড়েছে যে আপনি এটাকে দমন করতে গিয়ে একেবারেই নাজেহাল হয়ে পড়বেন। এই জন্য এখন থেকে নিয়মিত আপনার জমিটা দেখতে হবে। যেমন এখন যদি আমরা পোকার কথা বলি, তাহলে আপনার জমিতে এখন আমরা লোকাল ভাষায় বলি কারেন্ট পোকা, অর্থাৎ বিপিএইচ, যেটা ব্রাউন প্ল্যান্ট হপার, সেটা আসতে পারে। আবার গান্ধী পোকা, যেহেতু এখন আমরা বলছিলাম যে ফ্লাওয়ার থেকে কেবল হচ্ছে সফট ড্রাপের মধ্যে রয়েছে, অর্থাৎ এই নরম দানা থেকে যখন শক্ত দানার দিকে যাই, মূলত এই সময়টাতেই আপনার জমিতে যে গান্ধী পোকা সেটার পরিমাণটা অনেক বেড়ে যায়। সেক্ষেত্রে গান্ধী পোকার বিরুদ্ধে আমাদেরকে ব্যবস্থা নিতে হবে, আর হচ্ছে যেটা কারেন্ট পোকা বা বিপিএস, এই দুইটার বিরুদ্ধে আমাদেরকে ব্যবস্থা নিতে হবে। এখন এই পর্যায়ে মাজরা পোকার অবস্থিতি খুব বেশি দেখা যায় না, জমি ভেদে কিছুটা পরিলক্ষিত হতে পারে, তবে সেক্ষেত্রে তার বিরুদ্ধে অ্যাকশন অবশ্যই নিতে হবে। আর এখন যদি রোগের কথা বলি তাহলে ব্লাস্ট হতে পারে, তবে ব্লাস্টের পরিমাণটা খুব কম হতে পারে, কারণ এই যে আবহাওয়া আমরা দেখছি এই আবহাওয়ায় ব্লাস্টের জীবাণু খুব বেশি ডেসিমিনেশন করতে পারে না। অর্থাৎ আমরা বলি হচ্ছে দিনের বেলায় সকালবেলায় একটু ঠান্ডা থাকবে, রাত্রিবেলায় দেখা যাবে যে ঠান্ডা শুরু হয়েছে, সকালবেলা একটু লং হচ্ছে, আবার একটু গরম পড়ছে, এরকম পরিবেশ, কিংবা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, এইরকম পরিবেশ হচ্ছে ব্লাস্টের জন্য খুব উপযোগী। তো সেই পরিবেশটা এখন নেই, হতেই পারে হঠাৎ একবার বৃষ্টি হয়েছে, তারপরে দেখবেন যে আপনার দুই একদিন এরকম পরিবেশ চলে আসছে, সেক্ষেত্রে বেড়ে যেতে পারে। আরেকটা হচ্ছে ব্যাকটেরিয়াল লিপ ব্লাইট, এটাও আপনার জমিতে চলে আসতে পারে। তো এই দুইটা রোগ আমার ধানের জমিতে এই সময় একটু ক্ষতি করতে পারে। তাহলে আমাকে দুইটা রোগের বিষয়ে খেয়াল রাখতে হবে। আর যে পোকার কথা বললাম যে বিপিএইচ হতে পারে, গান্ধী পোকা হতে পারে, কিংবা মাজরা পোকা হতে পারে, এগুলোর বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে। তবে এই সময় যদি কেউ জমিতে স্প্রে করতে চান তাহলে অবশ্যই অনুরোধ করব যে আপনারা চাইলে একটি সিস্টেমিক টাইপের যে ইনসেকটিসাইড রয়েছে, যেমন পাইমেট্রাজিন গ্রুপের ইনসেকটিসাইড এখন স্প্রে করতে পারেন, অবশ্যই অনুমোদিত মাত্রা খেয়াল রাখবেন। আর রোগের ক্ষেত্রে আমরা চাইলে এই সময় অ্যাজক্সিস্ট্রোবিন রয়েছে, টেবুকোনাজল রয়েছে, কিংবা ট্রাইসাইক্লোজল রয়েছে, এর যে কোনো একটি, কিংবা অনেক সময় দেখবেন যে বিভিন্ন কোম্পানিগুলো কম্বাইন আকারে বের করে যে আপনার এই প্রোডাক্টের ভেতরে অ্যাজক্সিস্ট্রোবিন রয়েছে আবার টেবুকোনাজল রয়েছে, তো এই টাইপের কম্বাইন থাকলে সেগুলো ইউজ করতে পারেন। তবে কখনোই আলাদাভাবে অ্যাজক্সিস্ট্রোবিন কিনে নিয়ে আসছেন আবার টেবুকোনাজল নিয়ে আসছেন সেটাকে মিশাচ্ছেন, এই কাজটি করবেন না। যদি কোম্পানি এটাকে কম্বাইন করে বোতলে করে আপনাকে দেয় বা প্যাকেটে করে দেয় তাহলে সেটা আপনি ইউজ করেন, তাহলে কোনো সমস্যা হবে না। তবে সেক্ষেত্রেও অনুমোদিত মাত্রা যেটি সেটি খেয়াল রাখার চেষ্টা করবেন। আর একটা হচ্ছে যাদের ধানে কেবল ফ্লাওয়ারিং হচ্ছে, কেবল ফুল ফুটছে, সেই ক্ষেত্রে সকাল সাতটা থেকে এগারোটা এই সময়ের মধ্যে মূলত ফ্লাওয়ারিংগুলো হয়, পরাগায়নটা হয়। এই সময় যদি আপনি আপনার জমিতে স্প্রে করেন তাহলে যেটা হবে যে পরাগ রেণু বলেন বা যে কেমিক্যালগুলো পরাগায়ন করে সেগুলো পড়ে যেতে পারে, সেক্ষেত্রে দেখা যাবে যে আবার চিটা হতে পারে। রোদ যতটুকু না চিটা তৈরি করবে তার চেয়ে বেশি চিটা করবে হচ্ছে আপনার স্প্রের ভুলের কারণে। সেজন্য আমরা সকাল সাতটা থেকে এগারোটা এই সময়ের মধ্যে জমিতে স্প্রে না করার চেষ্টা করবো, হয় সাতটা আগে করে ফেলবো, তারপরে আবার যখন কড়া রোদ, এই যে এখন যেমন আমরা দেখছি যে রোদের তেজটা একটু কমে আসছে, আমরা বিকেল বেলা এখন একটা ধানের জমির পাশে অবস্থান করছি, এই সময়টাতে আপনি স্প্রে করতে পারেন, যেহেতু রোদের তাপমাত্রা একেবারে কমে গেছে। আবার এর চাইতে একটু পরে অর্থাৎ সন্ধ্যা হওয়ার আগ দিয়ে যে আবহাওয়াটা বিরাজ করে সেই সময় স্প্রে করলে একটু ভালো হয়। আবার কড়া রোদের মধ্যে স্প্রে করবেন না, যেটা ভর দুপুর বেলায় প্রচন্ড রোদের তাপ থাকে, সেই সময় যেটা হয় যে হিট ওয়েভ চারিদিকে যায়, ধানের জমিতে আপনার ধানের গাছগুলো শক ইনজুরির মধ্যে চলে যেতে পারে, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার যে কাঙ্ক্ষিত ফলন সেটি নাও পেতে পারেন। তো এই সামগ্রিক বিষয়গুলো আমাদেরকে এখন অবশ্যই মেনটেন করে চলতে হবে। যদিও এই আবহাওয়াটা হচ্ছে ধান চাষের জন্য আহ, খুব বেশি নেগেটিভ আমি বলবো না, তবে কিছুটা নেগেটিভ রয়েছে। কারণ হচ্ছে অনেকের জমিতে অলরেডি ধান পেকে গেছে, বিশেষ করে হাওর এলাকাতে ধান আহ, কর্তন চলছে, সেই সমস্ত এলাকার জন্য এখন যদি বৃষ্টি হয় অবশ্যই আহ, সে ধানগুলোতে ক্ষতি হবে। আবার যে এলাকাতে এই পর্যায়ে রয়েছে সেখানে অবশ্যই পানির দরকার, যেখানে খরা প্রবণ, পানির কোনো আহ, সুযোগ নাই, সেখানে বৃষ্টির প্রয়োজন। আবার দেখা যাবে যে এই জমির সাথে কিছু জমি রয়েছে, কিছুটা আর্লি তারা ধান রোপণ করেছিল, তাদের জমিতে আর্লি পেকে গেছে, আর্লি হারভেস্ট করতে হবে। তো সবকিছু মিলে আমাদেরকে কৃষিকাজটা অনেক পরিবেশের অনেক কিছুর উপর ডিপেন্ড করে চলতে হয়। পরিবেশ যেমনই হোক না কেন আমাদেরকে আমাদের মতো করে ফসল যে যতটা যাচ্ছে সেটি প্রোভাইড করতে হবে। প্রোভাইড করতে পারলে আমরা আমাদের যে কাঙ্ক্ষিত ফলন সেটি নিয়ে আসতে পারবো। তো ধান থেকে শুরু করে আরও অনেক মাঠ ফসল রয়েছে, এই সমস্ত ফসল চাষ করতে গিয়ে আপনার যদি মনে হয় যে কোনো পরামর্শের প্রয়োজন, পরামর্শ চাচ্ছেন, তাহলে অনুরোধ থাকবে আপনি আপনার নিকটতম উপজেলা কৃষি অফিসে যোগাযোগ করুন, অথবা আপনি আপনার ব্লক বা ইউনিয়নে যে উপসহকারী কৃষি অফিসার রয়েছে তাদের সাথে যোগাযোগ করুন, তাদের কাছ থেকে পরামর্শ নিন, নিয়ে সুন্দরভাবে কৃষিকাজ করার চেষ্টা করুন। আর এর বাইরেও আমরা চাইলে এখন ডিজিটাল যুগ, মোটামুটি সবার কাছে এখন মোবাইল ফোন থাকেই, সেক্ষেত্রে আমরা চাইলে আমাদের মোবাইল থেকে one six one two three এই নাম্বারে ফোন দিয়েও আমরা কৃষি সেবা গ্রহণ করতে পারি। তো যে সেবাগুলো বললাম সেই সেবাগুলো গ্রহণ করার অনুরোধ রইল। আপনাদের অনুপ্রেরণা আমাদের স্বপ্নপূরণ অঙ্গীকার।